আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা মালয়েশিয়া ভিসা নিয়েছেন অথবা নেবেন, অনেকে চেক করতে চাইছেন কিন্তু চেক হচ্ছে না। তো আপনারা ভিসা নেওয়ার পরে কিভাবে চেক করবেন এটা অরিজিনাল কি ডুপ্লিকেট? দেখুন, এই একটা ভিসা, ভিসাটা অরিজিনাল, ঠিক আছে। তো অরিজিনাল তো আপনারা এমনি দেখে তো বুঝতে পারবেন না এটা অরিজিনাল কি না। যেরকম এই কপিটা, এই কপিটা যদি আমি সেম অন্য কারোর নামে বানাতে চাই বানাতে পারবো, কোনো সমস্যা নেই। এডিট করে সেম ঠিক এরকম বানাই দেবো, তার পাসপোর্ট নাম্বার এবং নাম ঠিকানা তারই হবে, কিন্তু এরকমই পেপারে বানাই দেওয়া যায়। কিন্তু সমস্যা হলো আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে অনলাইনে যদি চেক না করা যায়, অনলাইনে চেক করলে যদি সেটা ইনফরমেশন কোনো কিছু না দেখায় তাহলে মনে করবেন ওটা ডুপ্লিকেট। মালয়েশিয়া ভিসা দুই তিন ভাবে চেক করা যায়। একটা হলো ই ভিসা নাম্বার দিয়ে, রেফারেন্স নাম্বার দিয়ে, আর একটা হলো পাসপোর্ট নাম্বার দিয়ে, আর স্টিকার নাম্বার দিয়ে। তো একসাথে তো সবগুলো দেখাতে গেলে টাইম লাগবে। আমি এইটাতে দেখাবো কিভাবে আপনারা স্টিকার নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করবেন একদম সহজভাবে, সবাই পারবেন, যে কোনো লোক অবশ্যই পারবেন। আর ভিসা চেক করার যে লিঙ্কটা আছে ভিডিও ডিসক্রিপশনে সবার উপরেই দেওয়া আছে, এটা আপনারা ওইখানে ক্লিক করার পরে এই পেজে নিয়ে আসবেন। দেখুন এটা হলো মেন ওয়েবসাইট, ঠিক আছে। দেখুন এখানে পাসপোর্ট নাম্বার আর স্টিকার নাম্বার, ঠিক আছে। আর এখানে ইমেজ কোড দিলে এখানে ইমেজ কোড দিবেন, এখানে যা যা থাকবে এখানে তাই দিবেন। দেওয়ার পরে এখানে চেক, এখানে চেক ক্লিক করলে চেক হয়ে আসবে, এটা এখানে দেখাবে, শো করবে, ঠিক আছে। তো আমি আপনাদের সরাসরি দেখাই দিই। দেখুন এখানে স্টিকার নাম্বার হলে এখানে কোনায় দেখুন এইটা হলো স্টিকার নাম্বার, ঠিক আছে। আর পাসপোর্ট নাম্বার তো আপনি জানেন, আপনার পাসপোর্ট নাম্বার যেখানে সেখানে থাকতে পারে। আমি খালি স্টিকার নাম্বার দেখাই দিলাম কোনটা স্টিকার নাম্বার হবে। আপনার এই কোনায় যেটা থাকবে এটা হলো স্টিকার নাম্বার, আর আপনার দরকার হলো পাসপোর্ট নাম্বার। তো আপনারা ওয়েবসাইট বের হওয়ার পরে আপনারা এখানে আপনার স্টিকার নাম্বার আর পাসপোর্ট নাম্বার দিয়ে দেবেন। তো আমি এখানে স্টিকার নাম্বার দিয়ে দিচ্ছি, আগে পাসপোর্ট নাম্বার দিয়ে দিই আমি, এ জিরো পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। এবার স্টিকার নাম্বার দিব আমি এখানে, স্টিকার নাম্বার হলো ইএফ। দেখুন পাসপোর্ট নাম্বার স্টিকার নাম্বার দিয়ে দিলাম। এবার এইখানে যে ইমেজ কোড আছে, ইমেজ কোডটা এখানে দিতে হবে, অ্যান্সার এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমি এইখানে অ্যান্সার এখানে জি এ এম ছোট হাতের হবে, G A M eight H. এবার এখানে দিবেন চেক মার্ক করে দিবেন I have obtained by e visa, ঠিক আছে, দিলেন, আর কোনো কাজ নেই। এবার কাজ হলো আপনার এখানে চেকে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি এখানে চেকে ক্লিক করলাম, চেকিং হচ্ছে। এই দেখুন, এটা visa reference number, passport number, এটা অ্যাপ্লিকেশন নাম্বার অ্যাপ্রুভ আছে, ঠিক আছে। Place of issue Dhaka Bangladesh, visa validity পঁচিশ মার্চ দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ জুন দুই হাজার চব্বিশ, ভিসা স্ট্যাটাস ভ্যালিড, এটা অ্যাক্টিভ আছে। ভাই আমি এই মানে ভিডিওর ভিতরে কোনো কাটা ছেঁড়া করিনি, আর অরিজিনাল যেটা, আমার কোনো ভিডিওই কাটা ছেঁড়া নেই, কোনো কিছু নেই, ডাইরেক্ট। কারণ একটা লোক যদি উপকৃত না হয় তাহলে সেই ভিডিওর কোনো মানেই হয় না। যারা ভাই ভিসা নিয়েছেন অথবা নেবেন বা চেক করবেন, আপনারা এইভাবে সহজে চেক করতে পারবেন স্টিকার নাম্বার এবং passport number দিয়ে। যে কোনো এয়ারলাইন্সের টিকিট এবং ডেট পরিবর্তন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।